7ই আষাঢ় থেকে 11ই আষাঢ় এই 4 দিন চলে অম্বুবাচী। অম্বু কথার অর্থ জল এবং বাচি অর্থে বৃদ্ধি, তাই এই শব্দের সরল অর্থ হল জল বৃদ্ধি। মা মহামায়ার অংশ নারীকুল যেমন রজস্বলা হওয়ার পর সন্তান ধারণের জন্য সক্ষম হন, তেমনি উদ্ভিদ, প্রাণী তথা মনুষ্যকুলের জন্মদাত্রী এই ধরিত্রী ঋতুমতী হন বছরের এই 4 দিন। অম্বুবাচী বর্ষার সূচনা করে। সূর্য যখন বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করে তখনই সূচনা হয় অম্বুবাচীর। সূর্য মূলত মৃগশিরা নক্ষত্র ত্যাগ করে আদ্রা নক্ষত্রের প্রথম পাদে অবস্থান করলে বসুন্ধরা ঋতুমতী হন। আমাদের প্রাচীন শাস্ত্রে পৃথিবী বা ধরিত্রীকে মা এবং আকাশকে পিতা হিসেবে সম্বোধন করা আছে। সেই হিসাবে মা ধরিত্রী ঋতুমতী হয়ে শস্য শ্যামলা হওয়ার জন্য প্রস্তুত হন এই 4 দিন, এটাই বিশ্বাস করা হয়। তাই এই সময় ভূমিকর্ষণ, ভূমিতে অগ্নি প্রজ্বলন এইসব থেকে বিরত থাকা হয়। কামাখ্যা মন্দিরে দেবীর প্রস্তরীভূত যোনি থেকে এই সময় লাল রঙের জল নির্গত হয় এবং মন্দির বন্ধ থাকে। ব্রহ্মপুত্রের জলও সামান্য লাল বর্ণ ধারণ করে। এই উপলক্ষে কামাখ্যায় পালিত হয় অম্বুবাচী উৎসব। বিশাল মেলা বসে সেখানে। এই তো গেল অম্বুবাচীর প্রকৃত অর্থ। কিন্তু এই সময় সমস্ত মন্দিরে এবং ঘরে দেবীর মূর্তি এবং ছবি লাল কাপড়ে সবাই ঢেকে পুজোপাঠ বন্ধ করে দেন। এটা কি আদৌ শাস্ত্রীয় নাকি শাস্ত্র বলছে অন্য কিছু? সমস্ত জেনে নেব শুধুমাত্র সনাতনী ভাবনায়। অম্বুবাচী একটা লৌকিক উৎসব বটে। দেবী মহামায়ের অংশ এই ধরিত্রী এই সময় রজস্বলা হয়ে নতুন বর্ষায় সিক্ত হয়ে নতুন শস্য উৎপাদনে প্রস্তুত হন। দেবীর মহামুদ্রা যেহেতু কামাখ্যায় পতিত হয়েছিল, তাই সেখানে সেই যোনিমুদ্রা থেকে রজ নির্গত হয়। তাই সেই মন্দিরে ওই 4 দিন মন্দির বন্ধ থাকে, কিন্তু বাইরে থেকে পূজাপাঠ চলতে থাকে। বহুকাল পূর্বে নাকি অম্বুবাচীর প্রবৃত্তিকালেই নিচ থেকেই দ্বার বন্ধ হয়ে যেত এবং নিবৃত্ত হলে তা খুলে যেত। যদিও এখন তেমন কিছু ঘটে না। এই সময় দেবীর যোনিমুদ্রা স্পর্শ করা উচিত নয়, তাই মন্দির বন্ধ থাকে। যোনিমুদ্রাকে নানা নতুন বস্ত্রে আচ্ছাদিত করে দেওয়া হয় এবং অম্বুবাচীর নিবৃত্তি হলে সেই বস্ত্রে লাল রঙের রজচিহ্ন দেখতে পাওয়া যায়।
এই বস্ত্র অতি পবিত্র বলে মনে করা হয় এবং সেই টুকরো, বস্ত্রের টুকরো বাড়িতে রাখলে বলা হয় ঘরের সার্বিক উন্নতি হয় এবং কোনো অশুভ শক্তি সেই বাড়িতে প্রবেশ করতে পারে না। এই বস্ত্র মাদুলি করে দেহে ধারণ করতে হয়। আবার এই বস্ত্র পরে পূজাপাঠ করলে সাধকের অভীষ্ট সিদ্ধি হয় এবং সমস্ত মনোবাসনা পূর্ণ হয়। এই সময় শুরু হয় গুপ্ত নবরাত্রি। তাই বেশি করে ধ্যান, জপ, পূজা এই সময় করার কথাই শাস্ত্রে নির্দেশ দেওয়া আছে। পূজাপাঠ বন্ধ করা কখনোই উচিত নয়। তা বন্ধ হলে সাধককে প্রায়শ্চিত্ত করতে হয়। শাস্ত্র আমাদের কখনোই কোনো অবস্থায় পূজা বন্ধের নির্দেশ দেয় না, বরং অম্বুবাচীতে দেবীর পূজা জপ বেশি করে করলে সহস্রগুণ ফল লাভ হয়। কেবলমাত্র দেবীর মূর্তি বা ঘট এই সময় স্থানান্তর না করাই বাঞ্ছনীয়। তবে এই তিথিতে কোনো রকম শুভ অনুষ্ঠান যথা বিবাহ, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ এগুলো করা হয় না এবং বিধবা মহিলারা অম্বুবাচীর ব্রত পালন করেন, তাই অগ্নিসংযোগে নির্মিত খাদ্য বা সপাক অন্ন ওনারা গ্রহণ করেন না। এই সময় কেবলমাত্র দেবীর নিত্য পূজা বা নিত্যকর্ম করাই বিধান। তবে জপ, পুরস্চরণ এগুলো যত খুশি করা যেতে পারে, এগুলো করলে ভালো। নৈমিত্তিক পূজা এই সময় বন্ধ রাখতে হয়। বেশি বেশি করে জপ, পূজা, ধ্যান এই সময় অনবদ্য ফল দেয়। দেবী মূর্তিকে লাল কাপড়ে ঢাকা দিতে পারেন, তবে কখনোই দেবীর মুখ ঢেকে দেওয়া উচিত নয় এবং নিত্য পূজা বন্ধ করা একেবারেই সমীচীন নয়। বাড়িতে মায়ের মূর্তি বা ছবি থাকলে অম্বুবাচীর আগে লাল কাপড় পরিয়ে দিন এবং রোজ নিত্য পূজা সে যেমন করছেন তেমন করে যান। অম্বুবাচীর নিবৃত্তি হলে মাকে সেই বস্ত্র পরিবর্তন করে মাকে স্নান করিয়ে নতুন বস্ত্র পরিয়ে শৃঙ্গার করে আবার পুজো করুন। এটাই নিয়ম। কোনো রকম নৈমিত্তিক ক্রিয়া এই সময় করবেন না।